হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও। কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। অসংখ্য অসংখ্য সবার জন্য সবাই প্লিজ লাইভে যোগ দেবেন, সবাই প্লিজ লাইভে যোগ করবে, লাইভে যোগ করবে প্লিজ। কে কে অনলাইনে আছো বন্ধুরা, কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো? হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো একটু। কে কে অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাবে। কে কে অনলাইনে আছো একটু ঝটপট জয়েন হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো লাইভে যুক্ত হবে বন্ধুরা, লাইভে জয়েন করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো লাইভে জয়েন করবে বন্ধুরা।
বারোশো কতই প্রতিষ্ঠা হয়েছে? এগারোশো উনচল্লিশ।
হ্যালো বন্ধুরা,
এই সময় তো মুরারি থাকতো।
কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল বন্ধুরা। প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ, লাইককে লাইক করবে প্লিজ, ভিডিওটাকে একটু লাইক করবে প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো একটু।
সবাই কেমন আছো একটু বলো।
দেওয়ার নিয়ম মানে
অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
ফাইভ প্লাস, পাঁচ বছর হলে সে পড়বে, ছ বছরে সাত বছরে টু, মানে পুরো বয়স
প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবাইকে বলছি প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য।
সিস্টেম করে দিয়েছে, সেন্সার সিস্টেম। বয়সটা যদি ধরেন অপশন করলো, যদি রেখে দেবে, রেখে দেওয়ারও লাইন নেই, কারণ বয়সের সঙ্গে ম্যাচিং হবে শব্দটা।
সবাই প্লিজ একটু পাশে থাকবে প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ।
ধরে নাও বারো বছরে সিক্স থাকার কথা, ঠিক হলে সে তেরো বছর হয়ে যাবে, সেখানে দুধ দিই।
কেমন আছো বলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। এইটুকুই চাই বন্ধুরা তোমাদের কাছে, এইটুকুই চাই যে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, একটু সাপোর্ট করবেই বন্ধুরা, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবাই কেমন আছো বলো, কেমন আছো একটু বলবে প্লিজ। প্লিজ কেমন আছো একটু বলবে প্লিজ। আমার লাইফে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই ভালো থেকো, আর সবাই প্লিজ আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আমার ভিডিও ভিডিওটা একটু লাইক করে দেবে প্লিজ, লাইভ ভিডিওটা একটু লাইক করে দেবে, আর আমার শর্ট ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবে, আমার ভিডিও দেখবে প্লিজ। অ্যাক্টিভভাবে বন্ধু হয়ে থাকবে প্লিজ। সব বন্ধুদের বলছি অ্যাক্টিভভাবে বন্ধু হয়ে থাকবে সবাই প্লিজ। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সব বন্ধুদেরকে বলছি প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা প্লিজ। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই কেমন আছো একটু বলবে প্লিজ, সবাই কেমন আছো একটু বলবে। সব বন্ধুরা কেমন আছো একটু বলবে প্লিজ। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা প্লিজ বলবে একটু, লাইক কমেন্ট করবে প্লিজ, ঝটপট করে একটু কমেন্ট করবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো আমার লাইভে যুক্ত হও বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল সবার জন্য। সবাইকে বলছি সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। বেশি কিছু চাই না, এইটুকুই চাই বন্ধুদের কাছে। বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, এইটুকুর আশা করে বসে থাকি বন্ধুদের কাছের থেকে যে বন্ধুরা আমাদের একটু লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে, এইটুকুই আশা করি বন্ধুরা। প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা প্লিজ।
সবাইকে আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদের বলছি, সব বন্ধুদের বলছি প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে বলছি লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য বন্ধুরা। প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ বন্ধুরা। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, সব বন্ধুদের জন্য আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবাই কেমন আছো বলো একটু। সব বন্ধুরা কেমন আছো বলো বন্ধুরা, সব কেমন আছো, সবাই কেমন আছো বলো একটু ঝটপট বলো কেমন আছো সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। সবাইকে, সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে, অ্যাক্টিভভাবে বন্ধু হয়ে পাশে থাকবে প্লিজ। সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা প্লিজ। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা, এইটুকুই চাওয়া পাওয়া, এইটুকুই আশা বন্ধুদের কাছ থেকে বন্ধুরা। প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ।
সে কি করছো লাইভ?
সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা প্লিজ।
হুম, কুচু কুচু।
ওটা নিয়ে যাচ্ছ কেন, কি করবো এটা দিয়ে? নোংরা পড়বে, ওটা বাইরে নিয়ে গেলে নোংরা পড়বে না।
আচ্ছা ঠিক আছে,
কে কে অনলাইনে আছো বন্ধুরা প্লিজ যুক্ত হয়ে যাবে, লাইভে যুক্ত হয়ে যাবে প্লিজ বন্ধুরা।
ঠিক আছে, ঠিক আছে।
কে কে অনলাইনে আছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবার জন্য। সবাই প্লিজ পাশে থাকবে, সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে একটু পাশে থাকবে বন্ধুরা। সবাইকে বলছি এইটুকুই চাওয়া পাওয়া সবার কাছে, বন্ধুদের কাছে যে একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, এইটুকুই চাওয়া বন্ধুরা। বেশি কিছু চাই না, এইটুকুই চাই, এইটুকুই আশা আছে যে বন্ধুদের কাছ থেকে বন্ধুরা একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল সবার জন্য বন্ধুরা। প্লিজ কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা।
কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাবে। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। কে কে অনলাইনে আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। সবাইকে অনেক অনুরোধ করে বলছি, কে কে অনলাইনে আছো আমার লাইভে যুক্ত হয়ে যাবে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার জন্য। সবাই প্লিজ পাশে থাকবে লাইক কমেন্ট করে। সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি সবাই প্লিজ পাশে থাকবে, সবাই প্লিজ পাশে থাকবে লাইক কমেন্ট করে। হ্যাঁ,
আজকে না তুমি আমায় পুকুরে নিয়ে যাবো,
এখনো কিছু বলবি না, পরে যা
নিয়ে যাবে তো?
বলছি না, পরে বলবো।
নিয়ে যাবো কিন্তু আমি কিছু খাবো না।
হ্যালো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার জন্য। সবাই প্লিজ পাশে থাকবে লাইক কমেন্ট করে। সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে, এইটুকুই আশা নিয়ে এসেছি লাইভে যে বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবে। বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, প্লিজ পাশে থাকবে, প্লিজ প্লিজ পাশে থাকবে লাইক কমেন্ট করে। বন্ধুরা সবাই কেমন আছো একটু বলবে প্লিজ। সবাই কেমন আছো একটু বলবে প্লিজ। কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে জয়েন করবে প্লিজ। ঝটপট আমার লাইভে জয়েন করবে। কে কে অনলাইনে আছো ঝটপট আমার লাইভে যুক্ত হবে প্লিজ। সবাইকে বলছি প্লিজ অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা সবার জন্য। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ বন্ধুরা। এইটুকুই আশা নিয়ে লাইভে এসেছি যে বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি, সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই কেমন আছো বন্ধুরা? সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ একটু লাইক করে দেবে, প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। এইটুকুই আশা নিয়ে এসেছি বন্ধুরা যে লাইক কমেন্ট করে পাশে থাকবে।
আচ্ছা দিবা নিয়েছে কোন হয়েছে কি
এবার তুই কিন্তু মার, বাইরে দিয়ে খেলগা যা।
আমার পুকুরে নিয়ে যাবা?
অনেক অনেক ধন্যবাদ বন্ধুদেরকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
আমার একটা গাজর খাচ্ছি।
প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সব বন্ধুরা প্লিজ, অনেক আশা নিয়ে এসেছি বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। এইটুকুই চাই বন্ধুদের কাছে যে লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। প্লিজ কে কে অনলাইনে আছে ঝটপট আমার লাইভে যুক্ত হবে প্লিজ, ঝটপট আমার লাইভে যুক্ত হবে বন্ধুরা, ঝটপট আমার লাইভে যুক্ত হবে বন্ধুরা, ঝটপট আমার লাইভে যুক্ত হবে। কে কে অনলাইনে আছো, কে কে অনলাইনে আছো, ঝটপট আমার লাইভে যুক্ত হবে বন্ধুরা, ঝটপট আমার লাইভে যুক্ত হবে, ঝটপট আমার লাইভে যুক্ত হবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো প্লিজ একটু ঝটপট কমেন্ট করবে, প্লিজ একটু ঝটপট কমেন্ট করবে, কমেন্ট করবে প্লিজ। লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সব বন্ধুদেরকে বলছি প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। কে কে অনলাইনে আছে সবাইকে বলছি, সবাই প্লিজ একটু যুক্ত হবে, প্লিজ একটু যুক্ত হবে সবাই, সবাই প্লিজ একটু যুক্ত হবে। আর প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ। সব বন্ধুদেরকে বলছি বন্ধুরা লাইক কমেন্ট করে যুক্ত, লাইক কমেন্ট করে পাশে থাকবে। কে কে অনলাইনে আছো আমার লাইভে যুক্ত হয়ে যাবে প্লিজ, আমার লাইভে যুক্ত হবে। আর সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা। সবাইকে বলছি, সবার সব বন্ধুদেরকে বলছি প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই কেমন আছো একটু বলবে প্লিজ বন্ধুরা, সবাই কেমন আছো একটু বলবে, সবাই কেমন আছো একটু বলবে প্লিজ। সবাই সবার পাশে থাকবে, সবাই সবার পাশে না থাকলে কি করে হবে বলো বন্ধুরা। সবাই সবার পাশে থাকবে বন্ধুরা, সবাই সবার পাশে থাকবে প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা।
মানে এক দফায় করাবে,
যেখানেই যাও না কেন, যে লাইফেই যাও না কেন, সব লাইফে তো সবাই মানে বলে না কেউ যে তুমি সারাক্ষণ থাকো, যে লাইফেই যাবে সে লাইফে দুটো কমেন্ট একটা লাইক করে চলে আসবে, কোনো ব্যাপার নেই।
সাত দফায় যেখানে করায় পাঁচ দফায় করায় না, যার ফলে দশ দিন টাইম দেয় এক দফায় করাবে একদিন।
কিন্তু এমনি চলে গেলে সে খুব দুঃখ পায়, কারণ খুব আশা নিয়ে সবাই লাইক লাইভটা শুরু করে, সবাই অনেক আশা নিয়ে লাইভটা শুরু করে যে বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা।
আবার দশ দিন।
সবাইকে বলছি সবার পাশে সবাই থাকবে, সবার পাশে সবাই থাকবে বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবে বন্ধুরা, লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবাই কেমন আছো বলো?
এইসব বলে
এটা কি
আমি তো বড়, এবার বড় আসবে।
প্রচুর খরচ বাঁচে।
বিজান ছিল পাঁচশো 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 মা কি আমি তো কঠিন পাঁচ দু হাজার তিন হাজার
ভোট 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 করে চিন্তা ভাবনা। হুম, আবার
দু হাজার দু হাজার দু হাজার।
লাইভে অনলাইনে কে কে আছে ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা, ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট একটু লাইভে যুক্ত হবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট একটু লাইভে যুক্ত হবে বন্ধুরা। কে কে অনলাইনে আছো ঝটপট একটু লাইভে যুক্ত হবে। সবাইকে বলছি সবাই প্লিজ একটু পাশে থাকবে লাইক কমেন্ট করে।
বলার একদম।
সবাই প্লিজ একটু পাশে থাকবে লাইক কমেন্ট করে প্লিজ বন্ধুরা। সবাই।